আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আবারও ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের জন্য। আমার আজকের আয়োজন ময়দা দিয়ে তৈরি খুবই মজাদার একদমই ভিন্নধর্মী একটি পিঠার রেসিপি, anguli pitha। আর এই পিঠাটা অনেক জুসি হয়, খেতেও ভীষণ মজা। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন। চলুন শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে। আর আপনাদের কাছে যদি ঘিটা না থাকে তাহলে এর পরিবর্তে সয়াবিন তেল ইউজ করতে পারেন। এখন সব কিছু খুবই ভালো করে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে লক্ষ্য করবেন যে এটা অনেকটা ব্রেড ক্রামের মতো হয়ে গেছে। এভাবে জমাট পেতে যাচ্ছে আর হাত দিয়ে এভাবে ভাঙ্গা যাচ্ছে, তখনই বুঝতে হবে এটা ভালোভাবে মিশানো হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে আমি ডিমের কুসুমের অংশ আর ডিমের সাদা অংশটাকে এভাবে আলাদা করে নিব। ডিমের সাদা অংশটাকে আমি একটা সাইডে রেখে দেব, এটা পরবর্তীতে কাজে লাগবে। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ লিকুইড দুধ, দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ সুগার। এখন সব কিছু খুবই ভালো করে একসাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেছে। এখন এই মিশ্রণটা দিয়ে ডো তৈরি করব। আমি অল্প অল্প অ্যাড করে খুবই ভালো করে মিশিয়ে নিব। আমি যে লিকুইড মিশ্রণটা দিয়ে ডোটা তৈরি করছি এইখান থেকে আমার সম্পূর্ণটা লাগেনি, হাফ টেবিল স্পুন পরিমাণের মতো বেশি হয়েছে। ডোটাকে খুবই ভালো করে ময়ান করে নিতে হবে। ডোটা রেডি। এখন এই ডোটাকে রেস্ট হওয়ার জন্য একটা সাইডে রেখে দিব 20 মিনিটের জন্য। সো ফিরে আসছি 20 মিনিট পর। ফিরে এলাম 20 মিনিট পর। আর এই 20 মিনিটে ডোটা খুবই ভালোভাবে সেট হয়ে গেছে। এখন এই ডোটাকে আমি একটা চপিং বোর্ডের মধ্যে নিয়ে নিচ্ছি। আর উপরে এবং নিচে খুবই ভালো করে কর্নফ্লাওয়ার অ্যাড করে মিশিয়ে নিয়েছি। এখন এই রুটিটাকে আমি বেলে নিব। পুরুত্বটা এরকম থাকবে, লক্ষ্য করুন পুরুত্বটা ঠিক এরকমই থাকবে। উপর থেকে এভাবে ভালো করে কর্নফ্লাওয়ার লাগিয়ে নিতে হবে। আবারও রুটির চারপাশে এভাবে কর্নফ্লাওয়ার লাগানো হয়ে গেলে এটাকে এইভাবে ভাঁজ করতে হবে। আর ভাঁজ করার পর আবারও কর্নফ্লাওয়ার অ্যাড করে এভাবে ভাঁজ করতে হবে। আপনারা ভিডিওতে লক্ষ্য করুন আমি কিভাবে ভাঁজ করে নিয়েছি। এভাবে ভাঁজ করা হয়ে গেলে এটাকে আবারও আমি এভাবে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। তো ফিরে আসছি 10 মিনিট পর। শিরার জন্য নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি। এর মধ্যে আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি।
চুলাটাকে অন করে দিয়েছি, মিডিয়াম হাই হিটে আমি শিরাটাকে তৈরি করে নিব। অপেক্ষা করব চিনিটা গলে গিয়ে বলক আসার আগ পর্যন্ত। যখন এরকম বলক এসে যাবে দিয়ে দিব হাফ টি স্পুন পরিমাণ লেবুর রস, যাতে শিরাটা ক্রিস্টাল না হয়ে যায়। সেটাকে খুব বেশি ঘন করার দরকার নেই, আর এই শিরাটা এক তার কিংবা দুই তারের শিরা হবে না, সেটা একটু ঘন হবে। লক্ষ্য করুন এরই মধ্যে শিরাটা ঘন হয়ে গেছে। এখন আমি চুলাটাকে অফ করে দিব। আমি এখন ক্লিন র্যাপটাকে খুলে নিচ্ছি। উপর থেকে এবং নিচে থেকে আবারও কর্নফ্লাওয়ার ভালো করে লাগিয়ে নিব। খুবই ভালো করে বেলে নিতে হবে, একদম পাতলা করে বেলে নিতে হবে। আর পুরুত্বটা কীরকম থাকবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন পুরুত্বটা ঠিক এরকম থাকবে। এখন একটা কুকিজ কাটারের সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। আমি এখানে এরকম একটা কুকিজ কাটার নিয়েছি, এটার সাহায্যে আমি কেটে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো কেটে নিব। তারপর আমি পিঠার শেপটা দিব। আমি আরও একটি কেটে নিচ্ছি। একইভাবে সবগুলো কেটে নিতে হবে আর প্রতিটা একই সমান করে কেটে নিতে হবে। এখন আমি আপনাদের পিঠার ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিমের সাদা অংশটাকে নিয়ে প্রতিটার মিডলে এইভাবে লাগিয়ে নিতে হবে। দেয়া হয়ে গেলে একটার উপর একটা এইভাবে দিয়ে খুবই ভালো করে লাগিয়ে দিতে হবে, যাতে একটার সাথে একটা ভালোভাবে লেগে যায়। এখন লক্ষ্য করুন আমি পিঠার শেপটা কিভাবে দিচ্ছি। এই যে এইভাবে পিঠার শেপটা দিতে হবে। প্রথমে দুই পাশ থেকে এইভাবে এনে একটু ভালোভাবে হাতের সাহায্যে চাপ দিয়ে লাগিয়ে দিতে হবে। তারপর এই যে এই সাইডটা আছে, এই সাইডটা থেকে এইভাবে ত্রিভুজের মতো শেপ দিতে হবে। এই যে হয়ে গেছে। আমি আরও একটি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এইভাবে বানিয়ে নিতে হবে। লক্ষ্য করুন হয়ে গেছে। আর এটা তৈরি করা একদমই ইজি। এরকম করে আমি সবগুলো তৈরি করে নিব। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে আমি ভেজে নিব। ভাজার জন্য নিয়েছি পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল, আর এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। যখন তেলটা গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি একটা একটা দিয়ে দিব।
আর দেয়া হয়ে গেলে চামচের সাহায্যে এইভাবে চারপাশ থেকে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে আর এইভাবে উপর থেকে তেল ছিটিয়ে দিতে হবে। লক্ষ্য করবেন যে এটা আস্তে আস্তে খুবই সুন্দরভাবে এভাবে ফুলে উঠছে। এখন আরও কিছু পিঠা আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একইভাবে তেল ছিটিয়ে দিতে হবে আর একটা সাইড হালকা ব্রাউন হয়ে গেলে তারপর এগুলোকে উল্টিয়ে দিতে হবে। একটা সাইড হালকা ব্রাউন কালার হয়ে গেছে, আমি এখন উল্টিয়ে দিচ্ছি। আমি দুই পাশ থেকে লাইট গোল্ডেন করে ভেজে নিব। লক্ষ্য করুন লাইট গোল্ডেন কালার হয়ে গেছে। এখন এগুলোকে উঠিয়ে আমি একটা কিচেন টিস্যু পেপারের উপর রাখবো। এরকম করে আমি সবগুলো ভেজে নিব। একইভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি শিরায় দিয়ে নিব। আর লক্ষ্য করুন শিরাটা এরকম ঘন হয়েছে। এখন একটা একটা পিঠা আমি এভাবে দিয়ে দিচ্ছি। আর দেয়া হয়ে গেলে চিমটার সাহায্যে এইভাবে খুব ভালো করে চারপাশে শিরাটাকে লাগিয়ে নিতে হবে। তারপর এক্সট্রা শিরাটাকে ঝরিয়ে এটাকে আমি উঠিয়ে নেব। একইভাবে আমি সবগুলো শিরায় দিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো পিঠা শিরায় দিয়ে নিয়েছি। আর লক্ষ্য করুন এর লোকটা কতটা ইয়ামি হয়েছে। আশা করি আমার আজকের এই পিঠা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাসায় তৈরি করবেন। আর বাসায় তৈরি করার পর পিকগুলো চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি ফেসবুকের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই পিঠাটাকে আপনারা এক সপ্তাহ পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।